দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি বলদ গরু বেড়েছে। ভাই কত নিল? ভাই কত নিল?
2 লাখ 2 লাখ 2 লাখ 2 লাখ 2.5 লাখ।
2 লাখ। দাম ছিল কত ভাই? 2.5 লাখ ছিল, 2 লাখ বিক্রি হয়ে গেল মীরশান্নী হাটে। মাশাআল্লাহ খুব সুন্দর একটি বলদ গরু। আরেকটি গরু আছে কাকা, এটা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ
বিক্রি হয়েছে। কত দেখলেন?
কত? 60,000 দে।
60,000, 60,000, সাথে একটা বাছুর ফ্রি।
না না, এটা
ও আচ্ছা, এটার বাছুর আরেকটা কত দেখলেন?
79,000।
79,000 গাই বাছুর। ঠিক আছে। আচ্ছা আচ্ছা দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর দুটি। কাকা কত নিল?
1,73,000 করি।
1,73,000 করে পার পিস, 1,73,000। খুব সুন্দর দুটি বলদ গরু দেখতে পাচ্ছেন, 1,73,000। ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি আরেকটি বলদ বের হচ্ছে। ভাই কত নিল?
ভাই বলো 1,37,000।
হ্যাঁ 1,37,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাজারে কি অবস্থা?
বাজারে অবস্থা প্রচুর অবস্থা,
প্রচুর অবস্থা। প্রচুর কি গরু আছে নাকি? গরুর দাম সস্তা নাকি?
গরু আছে, দাম অতিরিক্ত।
দাম অতিরিক্ত। ও আচ্ছা আচ্ছা, ও কাটার ভাই আপনাদেরটা কত?
এটা কাটার লাগ, কাটার লাগ।
আপনাদেরটা 1,25,000। পরের লাল গরু 1,25,000। এ কালোটা কত বাচ্চাটা?
77।
77, 77। কাকা গরু কত নিল?
ইয়া 80। হ্যাঁ যাবো আন্দাজ বাজার।
কত কত?
80 80।
80,000। দাম ছিল কত কাকা?
চাইছে 90।
90। কি কুরবানির জন্য না এমনি কাটার জন্য?
না না, আমি বিশ কোরবানি।
বিক্রির জন্য। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ কত নিল ভাই?
ভাই তিনটা লইছি 2,88,000।
তিনটা 2 লাখ কত? 80 না?
2,60,000।
2,60,000 তিনটা।
তিনটা।
আচ্ছা এটা কি তিন নাম্বারটা? তিন নাম্বারটা এই যে তিনটা 2,60,000। এ ভাই কত নিল? কত কত?
1,10,000।
1,10,000। এটার সাথে কি বাছুর সহ?
না না, বাসে 40।
ও বাছুর 40। ভাই গরু কত নিল? গরু কত?
গরু 73,000।
73,000। বাজারে কি অবস্থা?
বাজার অবস্থা মাশাআল্লাহ ভালো।
ভালো ভালো।
হ্যাঁ ভালো।
আচ্ছা খুশি তো?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা যান।
আরে 600 টাকা গোস্ত না রে ভাই, আপনি 600 টাকা গোস্ত দিতেন না।
আনবিন না, আনবিন আনবিন না।
কি করে 600 টাকা গোস্ত দিবেন আমরা বাংলাদেশে?
কি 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 নিয়ে বাদাবাদি গেছে?
600 টাকা গোস্ত দিবেন। 600 টাকা গোস্ত বলে।
600 টাকা।
না, এটা কইলে বললাম হইতো না।
ছাড়বেন কত?
আচ্ছা না 600 টাকা 900 টাকা বগা না, এই জোড়া কত?
আমরা দাম বলেন, বলছি 750 দাম দেন, দাম চাইলে না।
কোন একদম কই দেন, 700 দিবেন নি?
আপনি এখন আমি ছোট করে কইছি, দাম কইতেছে, ভালো কইছেন দাদা ভাই।
হ্যাঁ,
আপনার কাস্টমার লোক কি 10টা বলেন, আরো 20,000 কম দেন, 30 দাম।
তো 510 তাইলে।
লাস্ট কত ছাড়বেন?
কোন
কোন একবার কই দেন, এগুলো মূলে মূলে কাস্টমারের মতো মূলে মূলে করে লাভ হইতো না।
700 দেন যান। না না না, কাস্টমার মূলামূলি করি না। আমার দুই 800টা গরু আনছি, 1 2 3 4 5 6, 2 800টা, 2000 করে 800 16,000 লাভ হলে বেঁচে যাবো আল্লাহর রহমত।
এইটা আর এইটা আর না 2000 হোক আর 1 লাখ হোক, এটা আপনার ব্যাপার।
আবার 16,000 লাভ চোখ বেঁচে যাবো আল্লাহর রহমত আনছি।
হ্যাঁ, এটা আপনার কত লাস্ট ছাড়বেন?
গন কই 700 দিবেন বরাবর।
কত? 550 বেচবেন গরু?
ভালো কইছেন ইনশাল্লাহ, ভালো কইছেন।
হ্যাঁ,
আইয়া নেন।
দেখেন
আপনি কি এই জোড়াটা, এগুলো কি বলদ না?
বলদ, সব বলদ।
সবই বলদ। আপনাদের এই হাটে কি সব মানে বলদ উড়ে?
বলদ আছে, আরো আছে।
আরো আছে। আচ্ছা, আপনি চাচ্ছেন কত এই জোড়াটা?
750।
750। ওজন কেমন হবে?
20 মনের উপর হবে।
10 মণ করে?
হ্যাঁ,
মাশাআল্লাহ, আপনার গরুগুলো তো মাশাআল্লাহ খুবই সুন্দর। দর্শক আপনারা যদি দেখেন, কোনো স্কিনে কোনো ইয়া নাই, ক্ষত নাই, একদম ফুল ফ্রেশ গরুগুলো। আপনার এখানে কয়টা গরু আছে টোটাল?
এখানে গরু আছে আপনার, আমার 8টা, আমার স্বাস্থ্য ভাইয়ের 5টা।
আচ্ছা, টোটাল 13টা। বিক্রি হয়েছে?
আমার 8টা আর কেনা বিক্রি হয়নি।
বিক্রি হয় নাই। বাজার আসলে কি অবস্থা?
বাজারে এখনো বেচাইনি নেই।
বেচাকিনি নাই। আজকে তো আমরা বাজারে প্রচুর গরু দেখতে পাচ্ছি।
হুম, বেচাইনি নেই এখনো, বেচতে পারিনি।
আচ্ছা, বাজার কি তাহলে আমরা বলতে পারি তুলনামূলক একটু মানে বাজার কম আসছে নাকি?
কাস্টমার নেই, বেচাইনি করতে পারিনি, কীভাবে বুঝবো? বেচাইনি করলে বুঝতে পারবো।
বেচাকিনি করলে বুঝতে পারবেন।